আজকের ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন 36 টাকা বোনাস এবং এখান থেকে যদি আপনি এই অ্যাপটা ডাউনলোড করেন তাহলে আরও 18 টাকা বোনাস পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা রেফারের জন্য পেয়ে যাবেন আপনি 183 টাকা করে। আপনার প্রত্যেকটা বন্ধুকে রেফার করার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 183 টাকা করে। এবং আজকের ওয়েবসাইটে আপনি মাত্র 268 টাকা হলেই খুব সহজে বিকাশ নগদের মাধ্যমে টাকাটি উইথড্র করতে পারবেন এবং পেমেন্ট ভেরিফাইড ওয়েবসাইট এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে চান আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি ফ্রি আর্নিং ওয়েবসাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাচ্ছেন আপনারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটিও পেয়ে যাবেন আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে। তো আপনারা যদি আজকের ওয়েবসাইটের লিঙ্কের ওপরে ক্লিক করেন, আপনারা যদি আজকের ওয়েবসাইটের লিঙ্কের পর ক্লিক করে আসেন তাহলে ঠিক কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস থাকবে। এখান থেকে যদি আপনি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, অথবা ইন্ডিয়া হয়ে থাকলে ইন্ডিয়া। যেহেতু আমি বাংলাদেশে থাকি তো সেক্ষেত্রে আমি বাংলাদেশ সিলেক্ট করে এখান থেকে যে হ্যাঁ অপশনে ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে হ্যাঁ অপশনে ক্লিক করে দিলাম। আবারও দেখতে পাচ্ছেন অটোমেটিক বাংলা সেট হয়ে গেছে, বাংলাদেশের ভাষা অবশ্যই বাংলা। তো আমি আবারও হ্যাঁ অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আবারও আমরা হ্যাঁ অপশনে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে এই যে লগ ইন করুন এই অপশনে ক্লিক করবেন। তো যেহেতু আমরা নতুন ইউজার এই ওয়েবসাইটে, তো সেক্ষেত্রে আমাদের একটি প্রথমে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আমাদের এখান থেকে আমাদের ফোনে থাকা ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে আমাদের একটি 8 সংখ্যার পাসওয়ার্ড, তারপরে সেম পাসওয়ার্ড, মানে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় ওপরে যে পাসওয়ার্ডটা দিছি নিচে ওই সেম পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে এখান থেকে আমরা এই যে অ্যাকাউন্ট তৈরি করুন এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটি তৈরি করে নিয়ে আসি। অ্যাকাউন্টে প্রবেশ করার পর ঠিক আপনাদের সামনে এমন অপশন থাকবে, এখান থেকে এগুলো হ্যাঁ সিলেক্ট করে দিবেন। এখান থেকে আবার ওই যে হ্যাঁতে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি 36 টাকা বোনাস পেয়ে যাবেন। আর এখান থেকে যদি অ্যাপটি ডাউনলোড করেন সেজন্য কিন্তু 18 টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। তো আমরা অ্যাপটি ডাউনলোড করে ফেলবো। এই যে এই গেট অপশনে ক্লিক করে আমরা অ্যাপটি ডাউনলোড করে ফেলবো। তারপরে যে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে ফেলবো। তো দেখতেই পারছেন আমরা কিন্তু অ্যাপটি ডাউনলোড করে ফেলেছি। তো দেখতেই পারছেন আমরা কিন্তু অ্যাপটি ডাউনলোড করে ফেলেছি। আর অ্যাপটি ডাউনলোড করার পরে আমাদের মোট ব্যালেন্স দাঁড়িয়েছে 48। তো আজকের ওয়েবসাইটে আর্নিং করার দুইটা পদ্ধতি রয়েছে। একটা হলো আপনারা আপনাদের বন্ধুদের রেফার করে আর্নিং করতে পারবেন এবং একটা হলো হোয়াটসঅ্যাপ বাইন্ড করে। আর অবশ্যই বন্ধুদের রেফার করার আগে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে নেবেন। যদি আপনি হোয়াটসঅ্যাপ বাইন্ড না করেন তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে না। কিভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন আমি আগে সেটা দেখিয়ে দিই। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ 2-3টা বাইন্ড করে নেবেন মেন অ্যাকাউন্টে, নাহলে কিন্তু আপনি রেফার বোনাস থেকে কিন্তু বঞ্চিত হবেন, তাহলে কিন্তু রেফার করে কোনো লাভই হবে না। তো হোয়াটসঅ্যাপ বাইন্ড করার জন্য কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানার নামে অপশন, এই স্ক্যানার নামে অপশনের পর ক্লিক করবেন। তারপরে এখানে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন। এই যে দেখেন একটু লক্ষ্য করে এখানে রয়েছে ফোন লগ ইন, এই ফোন লগ ইন অপশনের পর ক্লিক করবেন। ফোন লগ ইন অপশনের পর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন অপশন থাকবে। তো এখান থেকে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবেন। তো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে যে গেট, এই গেট অপশনে ক্লিক করে দিবেন। গেট অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এমন কোড আসবে। এখান থেকে 1 2 3 4 5 6 7 8টা 7 রয়েছে। এবং আপনারা আপনাদের নোটিফিকেশনটা একটু টান দিবেন ফোনের, দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন এসেছে ফোনের। তো ওই নোটিফিকেশনের উপরে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন অপশন থাকবে। এখান থেকে যে কনফার্ম, এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনের পর ক্লিক করার পর আপনাদের ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড যেটাই থাকুক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে এই অপশনে 8টা 7 বসিয়ে দিবেন। তো এইভাবে 7 বসিয়ে দিবেন। তো দেখতে পারবেন যে 7 বসানোর পরে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের সামনে লোডিং নিবে। লোডিং নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু বাইন্ড করা হয়ে যাবে। দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এমন ইন্টারফেস চলে এসেছে, মানে আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপ বাইন্ড করা হয়ে গেছে। আমরা যদি আবারও এই সেই ওয়েবসাইটে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু এই যে লগ ইন সাকসেসফুল লেখা চলে এসেছে, মানে আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু এখান থেকে লগ ইন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা চালিয়ে যান, এই অপশনে ক্লিক করে দেবেন। আর অবশ্যই এইভাবে 2-3টা মেন অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের রেফার বোনাস অথবা উইথড্র নিয়ে কিন্তু কোনো প্রকার সমস্যা থাকবে না। আর হোয়াটসঅ্যাপগুলো অনলাইনে আছে নাকি সেটা দেখার জন্য এই যে এখান থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বাদা হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের হোয়াটসঅ্যাপ এখানে অনলাইনে রয়েছে। আর যখনই অফলাইন থাকবে তখনই আবার সেম পদ্ধতিতে আপনার সেই হোয়াটসঅ্যাপটি এখানে কানেক্ট করে দিবেন। তো এবার চলেন দেখিয়ে দিই কিভাবে আপনারা এই ওয়েবসাইট থেকে বন্ধুদের রেফার করে ইনকাম করবেন। তার জন্য আবারও চলে আসবেন এই যে এই হোম অপশনে। হোম অপশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে বন্ধুরা, আর একটা বন্ধুকে রেফার করলে পেয়ে যাচ্ছেন 183 টাকা। তো এই বন্ধুরা অপশনে যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে লিঙ্ক পান। এই লিঙ্ক পান অপশনের পর ক্লিক করবেন। এই লিঙ্ক পান অপশনের পর ক্লিক করার পরে এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন, অথবা হচ্ছে আপনারা আপনাদের বন্ধুদের সরাসরি হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করবেন, অথবা লিঙ্কটি কপি করে আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম ফেসবুকে শেয়ার করতে পারেন। আর প্রত্যেকটা রেফারের জন্য আপনি পেয়ে যাবেন 183 টাকা করে। আর আপনার বন্ধুরা যদি এই ওয়েবসাইটে যদি কাজ না করতে পারে তো সেই ক্ষেত্রে আমাদের ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যার মাধ্যমে আমাদের ভিডিও দেখে আপনাদের বন্ধুরা কিন্তু কাজ করতে পারবে। তো এবার আসেন এই ওয়েবসাইট থেকে উইথড্র করবেন কিভাবে। এই ওয়েবসাইট থেকে উইথড্র করার জন্য নিচে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকন রয়েছে, এই ম্যান আইকনের পর একটা ক্লিক করে দেবেন। ম্যান আইকনের পর ক্লিক করার পরে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে এখনই উত্তোলন করুন, এই অপশনটাতে ক্লিক করবেন। এই যে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এই যে এখনই উত্তোলন করুন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু ঠিক আপনাদের সামনে এমন ইন্টারফেস থাকবে। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাংক কার্ড, এই অ্যাড ব্যাংক কার্ডের উপরে ক্লিক করবেন। অ্যাড ব্যাংক কার্ডের উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সিলেক্ট ওয়ালেট, এই সিলেক্ট ওয়ালেটে যদি আপনারা ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন, নগদ এবং বিকাশ। তো হচ্ছে আপনি যেটার মাধ্যমে উইথড্র করতে চান সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে আপনাদের একটি সুন্দর নাম দিয়ে দেবেন হোল্ডার নেমের জায়গায়। তারপরে যে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনি নগদে তুলে নগদ নাম্বার দেবেন, বিকাশ তুলে বিকাশ নাম্বার দেবেন। তারপরে এখানে রয়েছে ইমেল, ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনাদের ফোনে থাকা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপরে অ্যাকাউন্ট ফোন, এখানে হচ্ছে আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। এগুলো দেওয়া হয়ে গেলে এই যে এখান থেকে সংরক্ষণ করুন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড ব্যাংক কার্ড, এখানে হচ্ছে আপনার নগদ বিকাশ নাম্বার কিন্তু শো করবে। তারপরে আপনাদের উইথড্র পরিমাণ ব্যালেন্স হলে এই যে হচ্ছে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে তারপরে যে এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন এখনই উত্তোলন করুন, এই অপশনটাতে ক্লিক করলে আপনাদের সামনে কনফার্ম নামে একটা অপশন আসবে। কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনাদের উইথড্রটি হয়ে যাবে এবং উইথড্র করার 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের পেমেন্টটি কিন্তু পেয়ে যাবেন। তো এত সময় লাগে না, 1-2 ঘন্টার মধ্যে কিন্তু তারা কিন্তু পেমেন্টটা করে দেয়। আর অবশ্যই এমনই আরও ইনকাম ওয়েবসাইট সবার আগে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে। আর ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আমাকে পার্সোনালি টেলিগ্রামে নক করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।